জীবনে সহজভাবে বাঁচতে শিখতে হলে ধৈর্য ধরতে হবে, অনেক কিছু সহ্য করতে হবে, অনেক কিছু ইগনোর করা শিখতে হবে। তাই বড় বড় দার্শনিকেরা বলে গেছেন, অপেক্ষা করতে শেখো, ধৈর্য ধরে কিছুটা সহ্য করে আর কিছুটা ইগনোর করে, না শোনার ভান করে এগিয়ে যেতে শেখো। শান্ত থেকো, কারো অযথা কথায় বা আচরণের গুরুত্ব না দিয়ে ইগনোর করা কি শক্তি বানিয়ে চলুন। মনে রাখতে ভুলবেন না, কেউ আপনার ঝুড়িতে সুখ ফেলে দিয়ে যাবে না। নিজের সুখের কারণ নিজেকেই খুঁজে বের করতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে এসেছি একটি ভিডিও নিয়ে। এর আগের আমি একটি ভিডিওতে প্রথম শ্রেণীর কর্মকর্তারা যে কোয়ার্টারে থাকে সেই ভিডিওটি শেয়ার করেছিলাম। আজকে দেখাবো এখানে, এখন দেখাবো দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের জন্য যে কোয়ার্টারগুলো আছে তার কিছুটা অংশ। এই যে কোয়ার্টারগুলো দেখছেন, এখানে হলো দ্বিতীয় শ্রেণী যারা আছেন, তৃতীয় শ্রেণী এবং কিছু চতুর্থ শ্রেণীর কর্মচারীরাও আছে ওই সাইডে, তারা থাকেন। এবং রাস্তার ওই পাশে হচ্ছে থাকে প্রথম শ্রেণীর কর্মকর্তারা। যাই হোক, এখানে যারা যারা থাকেন এই কোয়ার্টারগুলোতে, তারা খুব সুন্দর সবজি চাষ করেছেন তারাও। যদিও এখানে জমি অনেক, কোয়ার্টারের সাইড থেকে একটি রাস্তা চলে গেছে এবং পাশে জমিতে এখানে কলাই শাক চাষ করেছে দেখুন, এবং কি সুন্দর সিম গাছ হয়েছে এখানে। এই একটি ছোট্ট খেজুর গাছ, এখানে রস হয়তো শেষ হয়ে গেছে, এখন আর রস হয় না। খেজুর হয়েছে, খেজুরের হয়েছে বলতে ফুল বের হয়েছে সবেমাত্র। কলাই শাকগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে। মূলা চাষ করা হয়েছে, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো। এই একটু বকুল গাছ, বকুল গাছটি দেখতে খুব সুন্দর, অনেক বড় বকুল গাছ। বকুল গাছ সাধারণত খুব একটা দেখা যায় না, এই মেইন গেটের ঠিক সামনে একটি বকুল গাছ রয়েছে, খুব সুন্দর গাছটি। সরকারি কোয়ার্টারের প্রতি আমার আলাদা একটা দুর্বলতা রয়েছে। আমার সংসার জীবন প্রথম শুরু হয় সরকারি কোয়ার্টারে এবং আমি বেশ কয়েক জায়গায় সরকারি কোয়ার্টারে ছিলাম, যার জন্য এই কোয়ার্টারগুলোর প্রতি আমার আলাদা একটি ভালোবাসা রয়েছে। সরকারি কোয়ার্টারের প্রতি আমার আলাদা একটা টান রয়েছে, যেহেতু আমার প্রথম জীবনটাই শুরু হয়েছিল সরকারি কোয়ার্টারে। যাই হোক, যার জন্য আমি এগুলো দেখতে আমার ভালো লাগে খুব। যদিও এখন আর সরকারি কোয়ার্টারে থাকি না, কেননা বাচ্চাদের নিয়ে এখন আর সরকারি কোয়ার্টারে থাকি না। দেখা যায় সব জায়গায় সরকারি কোয়ার্টারগুলো ভালো না, বেশিরভাগ কোয়ার্টারগুলোই নষ্ট, অনেক পুরনো কোয়ার্টার। আর এই যে ভিআইপি কোয়ার্টারগুলো, এগুলো নতুন করা হয়েছে। এইসব কোয়ার্টার তো অন্যরকম, খুবই সুন্দর। কিন্তু ওই সাইডের যে কোয়ার্টারগুলো, ওগুলো বেশ পরিত্যক্ত। কিছু কিছু কোয়ার্টার থেকে বালি পড়ে নিজেরা সংস্কার করে নিতে হয়। যাই হোক, এই রাস্তাটি খুব ভালোবাসার একটি জায়গা আমার। এখানে সকাল বিকেল আমার ঘুরতে খুব ভালো লাগে। আমার বোনের মেয়েরা এই রাস্তাটা ভীষণ পছন্দ করে। তারা আমাকে বলছে, আন্টি তুমি ঘোরাঘুরির ভিডিও কেন দাও না, ঘোরাঘুরির ভিডিও তোমার ঘোরাঘুরির ভিডিওগুলো দেখতে ভালো লাগে। কিন্তু আসলে আমার মূলত তো এটি রান্নার চ্যানেল, এখানে ঘোরাঘুরির ভিডিও দিলে তো কেউ দেখবে না আসলে। যেহেতু আমি এটা কুকিং চ্যানেল, এখানে তো রান্নার ভিডিওতে ঘোরাঘুরির ভিডিও দিলে খুব একটা ভিউ পাওয়া যায় না। যাই হোক, এই যে রাস্তার ওই সাইডে একটা বাচ্চা ছেলে দেখতে পাচ্ছেন, ওর মা দূরে দাঁড়িয়ে আছে। ওর মা মূলত পাতা কুড়িয়ে বস্তায় ভরছে, ও ওর মাকে সহযোগিতা করছে। এখান থেকে পাতা নিয়ে ওর মাকে দিচ্ছে। দৃশ্যটি খুবই ভালো লাগলো, মায়ের কত ভালোবাসা। এই ওর মায়ের এখানে আসতে কষ্ট হবে, এই জন্য ওর মাকে বলেছে তুমি ওখানে দাঁড়াও, আমি তোমাকে সাহায্য করছি আর কি। এখান থেকে দৌড়ে দৌড়ে এসে ও পাতাগুলো ওর মায়ের কাছে নিয়ে যাচ্ছে। খুব সুন্দর একটি দৃশ্য। যাই হোক, এখান থেকে তো এই শাকসবজির আগেও আপনাদের দেখিয়েছি, এটা দেখানোর আর কিছুই নেই। তবে মজার ব্যাপার হচ্ছে এখানে নতুন নতুন কিছু গাছ লাগানো হয়েছে, যেগুলো এর আগের দিনের ভিডিওতে আমি দেখতে পাইনি। সেটা হচ্ছে সূর্যমুখী গাছ লাগানো হয়েছে নতুন। সূর্যমুখী গাছটা এর আগে যখন আমি দেখেছি তখন সূর্যমুখী গাছটা ছিল না, দেখলাম নতুন করে সূর্যমুখী গাছটা লাগানো হয়েছে। পরবর্তী কোনো ভিডিওতে সূর্যমুখী ফুল গাছ দেখাবো ইনশাআল্লাহ। আর মজার ব্যাপার হচ্ছে এখানে কয়েকটা বড়ই গেছে, দেখেই মনে হচ্ছে খুব রসালো। টক বড়ই আসলে খেতে খুব ভালো লাগে। এগুলো তো বেড়ার ভিতর সাইডে দেখতে খুব সুন্দর লাগছে, বড়ইগুলো হলুদ হয়ে রয়েছে।
যাই হোক,
এখানে বিভিন্ন রকম সবজি রয়েছে, টমেটো রয়েছে, মূলা, গাজর, আরও অনেক সবজি। আর এই সাইডে কিছু নতুন গাছ লাগানো হয়েছে, যেগুলো এর আগে ছোট ছোট ছিল, সেরকম ফুল ছিল না, কিন্তু এখন যেহেতু বসন্ত চলে এসেছে খুব কাছাকাছি আর কি বলতে পারেন, যার জন্য ফুলগুলো খুব সুন্দর ফুটে আছে। বিভিন্ন রকমের ফুল দেখতে ভীষণ সুন্দর লাগছে এবং অনেক সুন্দর গাঁদা ফুলগুলো, ম্যাক্সিমাম গাঁদা ফুলই ফুটে গেছে, কলির পরিমাণ খুবই কম, দেখতে খুব সুন্দর লাগছে। এই পাশে দুটো মেয়ে, বাচ্চা মেয়ে, ওরাও আমার মতো দেখার জন্য উকিঝুঁকি মারছে ফুল গাছগুলো। খুব সুন্দর, আসলে যত্ন করলে সব কিছুই হয়। এগুলো পরিচর্যা যারা করেন তারা খুব যত্ন সহকারে এগুলো পরিচর্যা করেন, যার জন্য এত সুন্দর ফুল ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগছে। ওই সাইডে কসমস, ওই গাছগুলো আমি যখন এর আগে এসেছিলাম ছোট ছোট ছিল, এখন কসমস ফুলেও খুব সুন্দর ফুল ফুটেছে, বিভিন্ন রকম ফুল দেখতে খুব সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে দেখতে। যাই হোক, রাস্তাটা আজকে নিরিবিলি, খুব লোকজন খুবই কম, যেহেতু সকাল টাইম, সকাল টাইমে লোকজন একটু রাস্তায় কম থাকে। আজকে বন্ধের দিন ছিল শনিবার, যার জন্য লোকজন স্কুল কলেজ সব কিছু বন্ধ, সরকারি অফিস আদালত বন্ধ, এই জন্য রাস্তায় লোকজনও কম। এটা পুকুর, পুকুর লেক যাই বলুন, খুব সুন্দর পানিটা টলটলে, খুব সুন্দর পানিটা পরিষ্কার এবং টলটলে। যখন বাতাস আসছিল দেখতে খুব সুন্দর লাগছিল।
এই সাইড দিয়ে
এই গাছগুলো দেখতে খুব সুন্দর লাগে, পুরো পুরো শহরটা এই সাইড দিয়ে দেখা যায়।